কুহুর স্কুলের আসা যাওয়ার পথে একটা খুব সুন্দর pandel তৈরি হচ্ছে। বেশ কিছুদিন ধরেই লক্ষ্য করছিলাম, হয়তো ভাবছিলাম প্যান্ডেলটা দারুণ হবে। যেমন চিন্তা ভাবনা তেমনই কাজ। দেখছি সত্যিই প্যান্ডেলটা সুন্দর হচ্ছিল, তাই সেদিনকে একটু রিকোয়েস্ট করে ভিডিও করেই ফেললাম। প্যান্ডেলটার নাম দিয়েছে মাটির টানে। এই যে লাল লাল দেয়ালগুলো দেখছো, এগুলো পুরো থার্মোকলের। দেখলাম যে থার্মোকলের মধ্যে এরা খোদাই করে নানা রকমের মূর্তি এবং আমাদের যে জীবনযাত্রা সেটা সম্পর্কে কিছু তথ্য দিয়েছে। এবং এই প্যান্ডেলটার নাম দিয়েছে মাটির টানে। সামনেটা দেখো, এন্ট্রেন্সটা হচ্ছে এরকম খড় দিয়ে বানিয়েছে, ওপরে লেখা আছে মাটির টানে। এইবার আমরা প্যান্ডেলটার মধ্যে প্রবেশ করলাম। ভেতরটাতে আমার মনে হচ্ছে এটা গ্রাম্য পরিবেশ তৈরি করার চেষ্টা করা হচ্ছে। ভেতরটাতে একটা মানে বেশ গ্রাম গ্রাম ব্যাপার, ঘাস আছে, খড় আছে, এই একটা ছেলে গাছ ধরে দাঁড়িয়ে আছে। মাটির প্রতিমাটাও কিন্তু মাটির রঙের, আমার মনে হচ্ছে না যে ওটা রং করবে আর, মানে মাটির কালারই রাখবে হয়তো। খুব সুন্দর প্যান্ডেলটা তৈরি করছে, পারলে একবার দেখে এসো।